অবশেষে সৌদি আরবের আকাশে আজ দেখা গেল পবিত্র শাওয়াল মাসের চাঁদ। দেশটির সুপ্রিম কোর্ট এ তথ্য জানিয়েছে। তাই দেশটিতে আগামীকাল রবিবার 30 মার্চ উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল ফিতর। শনিবার সন্ধ্যায় সৌদির সুদায় ও তোমায় পর্যবেক্ষণ কেন্দ্রগুলোতে চাঁদ দেখার আনুষ্ঠানিক অনুসন্ধান শুরু হয়। সৌদির জ্যোতির্বিদরা আগে ধারণা দিয়েছিলেন, যদি আকাশ পরিষ্কার থাকে তবে চাঁদ দেখা যেতে পারে। শেষ পর্যন্ত সেই অনুমানই সত্যি হয়েছে। এর আগে গতকাল শুক্রবার দেশটির সুপ্রিম কোর্ট মুসল্লিদের খালি চোখে চাঁদ দেখার আহ্বান জানিয়েছিল। শনিবার 29 মার্চ সন্ধ্যায় সৌদির আকাশে চাঁদ দেখা যাওয়ায় এবছর দেশটিতে 29টি রোজা পালিত হলো। সৌদি সংবাদ মাধ্যম সৌদি গেজেটের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার সন্ধ্যায় একাধিক স্থানে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। এর ফলে পবিত্র রমজান মাস শেষ হলো। এদিকে বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়াতে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে দেশটিতে আগামী 31 মার্চ ঈদুল ফিতর পালিত হবে। হিজরি বর্ষপঞ্জি অনুযায়ী চাঁদ দেখা সাপেক্ষে 29 বা 30 দিনে মাস শেষ হয়ে থাকে। 29 রমজান শেষে যদি চাঁদ দেখা যায় তাহলে পরদিন ঈদুল ফিতর উদযাপিত হয়, আর চাঁদ দেখা না গেলে ঈদুল ফিতর উদযাপিত হয় 30 রমজান শেষে। Desk news, Sotterkontho 24.com।